আমার বেঁচে আছে এটাই আমার কাছে অনেক। এরাম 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 ছিল আমাদের ঘর নাকি ওই পাহাড়ে ওখানে। उतना दूर से हम लोग यहाँ आ गए। Nepal এ এসে আমি নেপালি দোকানওয়ালা হয়ে গেছি। কি লাগবে বলো বলো দোকান। আমাদের বাড়িটা অনেক ওপরে, আমার অবস্থা খারাপ। ও মাই গড, ও আল্লাহ, ঘুরবো না আমি ব্লগ করবো আমি বুঝতে পারছি না। আমি তো দম আটকে গেল। ছাতা নিয়ে কোথায় যাচ্ছে দেখো, এখানে পানি হচ্ছে। তো ওখানে বৃষ্টি হচ্ছে না, ওইখানে হচ্ছে না বলছে, শুধু এই ঘরের এই জায়গাটা শুধু বৃষ্টি হচ্ছে। আমি বেঁচে আছি, এটা আমার সৌভাগ্য। Hey guys, welcome back to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখনকার দেখবে পাহাড়ে কোনো ওয়েদারের ঠিক নেই, মানে একটা সূর্য উঠে আছে কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে মেঘটা এরকম যায় তো। তো তোমাদের দেখায় দাঁড়াও কি হচ্ছে এখন। দূর থেকে দেখতে পেলেই মনে হচ্ছে যে সূর্যের আলো, মানে সূর্য, কিন্তু ওপরে দেখো মেঘ, মেঘটা এরকম সরছে আর এখানে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি পড়ছে। আর দেখো দেখো ছাতা নিয়ে কোথায় যাচ্ছে দেখো, ছাতা নিয়ে। তো এখন এখানে বৃষ্টি হচ্ছে, আমরা এক্ষুনি বেরোবো বললাম। তো ভাবি ওখানে বসে আছে, আর এ বলছে নাকি কচি এসে যখন বৃষ্টি পড়েছে তখন ছাতা ছাতা দাও করছে। যাবো এরকম আমার বর নিচে চলে গেছে, দাদাও আছে ওখানে, হেলমেট নিয়ে যেতে হচ্ছে, ঘুরতে যাবো এখন আমরা। এখানে এক জায়গায় বৃষ্টি হচ্ছে, এক জায়গায় হচ্ছে না। এখানটা অল্প অল্প বৃষ্টি, কিন্তু ওইদিকে বৃষ্টি হচ্ছে না। তাই বলো যে হেলমেট পরেই যাবো। তাই আমি নেমে গেছি। এখানে পানি হচ্ছে, এখানে পানি হচ্ছে। তার মেঘটা এইভাবে সরে তো, এক জায়গায় বৃষ্টি এক জায়গায় বৃষ্টি নেই। তো ওখানে বৃষ্টি হচ্ছে না, ওইখানেও হচ্ছে না বলছে, শুধু এই ঘরের এই জায়গাটা শুধু বৃষ্টি হচ্ছে। দাদা এসে বলছে, বলছে চলো তাহলে ওইদিকে যাই। ওইখানটাই হচ্ছে না কিন্তু, হ্যাঁ আর মেঘটা এই জায়গাটাই শুধু হচ্ছে, জানি না এই জায়গাটাই কেন হচ্ছে শুধু। তো এইখানটা বেশি বৃষ্টি নেই, তাই জন্য আমরা বেরোচ্ছি এখন বাইক নিয়ে। তো গাইস আমি এত ঘোরাফেরা করি এইখানে ওখানে, Nepal এ কখনো ইন্ডিয়াতে। তো তোমরা ভাবতে পারো আমি এত ঘোরাফেরা করার পরেও আমার ফেসটা এত কেন গ্লো করে, আমার স্কিন এত কেন গ্লো করছে, আর এত করেই বা কেন? এত ঘোরাফেরা করলে তো সবার স্কিনে ট্যান পড়ে যায়, ফেসটা কালো হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার ফেসে কি ব্যবহার করি যার কারণে আমার ফেসটা এত গ্লো করে। আমার না প্রচণ্ড ভালো লাগে কোরিয়ান স্কিন, মানে কোরিয়ান যে গ্লো হয়ে থাকে না একটা ফেসে, কোরিয়ান গ্লাস স্কিন যেটা বলা হয়, সেটা আমার প্রচণ্ড ভালো লাগে। শুধু আমার কেন, আমার পুরো পরিবারের সবারই ভালো লাগে। তার জন্য আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, আর অনেক জায়গায় দেখেছি যে রাইস মুখে মাখা হয়, মানে রাইস প্যাক আরও অনেক কিছু কোরিয়ানরা মাখে। তো আজকে তোমাদের একটা সহজ জিনিস দেখাবো যেটা ইউজ করলে কোরিয়ান স্কিনের মতো তোমার ফেসটাও গ্লো করবে। তো আমি যেটা সবসময় ইউজ করি যার কারণে আমার ফেসটা এত গ্লো করে, সেই প্রোডাক্টটা হলো মামাআর্থের রাইস ফেস ওয়াশ।
মামাআর্থের রাইস ফেস ওয়াশের মধ্যে আছে রাইস ওয়াটার অ্যান্ড নিয়াসিনামাইড, আর এটি হলো মেড সেফ ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা product, suitable for all skin type, মানে এটা তোমরা সবাই ইউজ করতে পারো। আর এটা ব্যবহার করলে গ্লাস স্কিনের মতন তোমাদেরও স্কিন হয়ে যাবে, মানে যেমন কোরিয়ান স্কিন দেখা যায় গ্লাস স্কিনের মতন, তেমন তোমারও স্কিনটা গ্লো করবে। কোরিয়ান যেসব মেয়েরা আছে তারা প্রচন্ড পরিমাণে রাইস অ্যান্ড রাইস ওয়াটার প্রচন্ড পরিমাণে মুখে ব্যবহার করে, যার কারণে তাদের স্কিনটা গ্লাস স্কিনের মতন গ্লো করে। কিন্তু রাইস ওয়াটার বানানো রাইস মুখে মাখা অনেক ঝামেলা হয়ে যায়। তোমরাও যদি গ্লাস স্কিন পেতে চাও কোরিয়ান স্কিনের মতন, তাহলে তোমরাও আমার মতন মামাআর্থের রাইস ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এর মধ্যে রাইস ওয়াটার আছে, যার কারণে এটা স্কিনকে পরিষ্কার করে এবং কোলাজেন উৎপাদনকে উদ্দীপিত করে, যার কারণে ত্বক একদম কাঁচের মতন হয়ে ওঠে। আর তার সঙ্গে নিয়াসিনামাইড থাকার কারণে ডেড স্কিনকে রিমুভ করে, ওপেন পোর্স কমায় এবং একটা হেলদি স্কিন তোমাদের সামনে নিয়ে আসে। দেখো ফেস ওয়াশটা ব্যবহার করার পরে আমার ফেসটা কতটা ক্লিন লাগছে আর কতটা গ্লো করছে। আর যদি তোমাদের এখনো বিশ্বাস না হয় এই ফেস ওয়াশটা ইউজ করলে এত সুন্দর ফেস গ্লো করবে, তাহলে তোমরা মামাআর্থের গ্লাস স্কিন রিফ্লেকশন চ্যালেঞ্জটা নিতে পারো, যার মধ্যে সাত থেকে কুড়ি দিনের মধ্যে তোমার ফেসটাও কাঁচের মতন মানে গ্লাস স্কিনের মতন গ্লো করবে। আর এই ফেস ওয়াশটা ইউজ করার আগে আমার ফেস কেমন ছিল তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, আর এখন আমার ফেসটা কেমন হয়ে গেছে। আমি নিয়মিত সাত থেকে আট দিন ব্যবহার করেছি, তার মধ্যেই আমার ফেসটা এতটা সুন্দর হয়ে গেছে।
তো এই প্রোডাক্টের ব্যাপারে তো আমি সবকিছুই তোমাদের বলে দিলাম। আর তোমরা যখনই মামাআর্থের প্রোডাক্ট ইউজ করবে তাদের অবশ্যই ফিডব্যাক দেবে। তোমাদের যে ফিডব্যাকগুলো দেখে তারা আরও তাদের প্রোডাক্টকে ভালো করার চেষ্টা করে। তোমরা যে ফিডব্যাক দিয়েছে তার অনুযায়ী মামাআর্থ তাদের অনিয়ন যে শ্যাম্পুটা আছে আগের থেকে আরও ভালো করে তুলেছে। তো এবার থেকে যখনই মামাআর্থের কোনো প্রোডাক্ট ইউজ করবে অবশ্যই তোমরা ফিডব্যাক দেবে, যাতে তারা আরও ভালোভাবে তাদের প্রোডাক্টগুলো তোমাদের কাছে নিয়ে আসতে পারে। আর মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট হলো natural and harmful chemical free. আর তোমরা যদি মামাআর্থের ওয়েবসাইটে গিয়ে আমার কুপন কোড ইউজ করো তাহলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবে। আর আমার কুপন কোড হলো T A B two zero two four. আর মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে মামাআর্থের ওয়েবসাইটে, মামাআর্থ অ্যাপে, আর তার সঙ্গে সঙ্গে অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা আর পার্পলেও পেয়ে যাবে। আর আমরা সবাই জানি মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট আমরা মামাআর্থের অ্যাপে, মামাআর্থ ওয়েবসাইটে, অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা পেয়ে যাব। তার সঙ্গে সঙ্গে তোমাদের বাড়ির আশেপাশে যে স্টোরগুলো আছে সেখানেও তোমরা মামাআর্থের প্রোডাক্ট এখন থেকে পেয়ে যাবে। তো নেক্সট টাইম তোমরা যদি তোমাদের বাড়ির আশেপাশে কোনো স্টোরে যদি মামাআর্থের প্রোডাক্ট দেখতে পাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।
তো আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, কেন বলো তো? পুরো একদম নিচে শুধু নামছে আর রাস্তা পুরো খারাপ। এখানটা অনেক নিচু আর রাস্তা অনেক খারাপ। বর বললো নেমে যাও, আমি নেমে হেঁটে হেঁটে আসছি, ও দেখো পেছনে আসছে, ও দেখো। আর আমি তো ও মা গো মা গো করতে করতে এসছি। বাবা আমার প্রচণ্ড ভয় লেগেছে। ওই দেখো আস্তে আস্তে আসছে, আমার প্রচণ্ড ভয় লেগেছে। ওই দেখো নিচে নেমে গেছে। আর পাহাড়টা দেখো, এটা পুরো মানে গ্রামটা আমাদেরই। অ্যান্ড এই দেখো এটা একটা মার্কেট, অন্য সাইডের মার্কেট। আমার তো ভয় লেগে গেছে বাবা।
তো গাইস আমাদের বাড়িটা অনেক ওপরে, কিন্তু আমরা যেখানে যাচ্ছি সেটা হলো কমলা বাগান, সেটা হলো অনেক নিচু, আর অনেক নিচুতে যেতে হচ্ছে, আমার অবস্থা খারাপ। বর বাইক চালাচ্ছে, কিন্তু বাইক থেকে আমি ওর নিচের দিকে সরে যাচ্ছি, পুরো নিচু দিকে যেতে হচ্ছে। যাও রাস্তা আমি তোমাদের দেখাই, এই দেখো ও রাস্তা যা খারাপ, এটা পুরো পাহাড়, একটু আমার ভয়ে মরে যাচ্ছি আমি। ও মাই গড, ও আল্লাহ, এই বাবা রাস্তা যা খারাপ।
আমি ধরবো না, আমি ব্লগ করবো, আমি বুঝতে পারছি না। আমি মানে চুলো ঠিক করতে আমি ধরে আছি, না ধরলে পরের দিকে সরে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি তো একটু রাস্তাটা যখন ভালো তখন এত রাস্তা খারাপ কি বলবো আমি। ওই নিচে থেকে এমন রাস্তা, এমন তো ক্যামেরায় কেমন আছে জানি না, আমার তো দম আটকে গেল। আমি পড়তে পড়তে বেসেছি, পা নামতে ফেলেছি, উঠতে না। আমি ধরবো ধরবো, স্টার্ট হচ্ছে না। আমি তো আমি তো হাঁপতে গেছি, আমার অবস্থা খারাপ। নিচু দিক ছিল অবস্থা খারাপ হয়েছিল, আবার উঁচু দিকে আস্তে আস্তে আস্তে। তো কি হলো বলো, আমি বেঁচে আছি, আমি এটাই সুখবর, আমি বেঁচে আছি এটাই আমার কাছে অনেক। যা রাস্তা, আমার বুঝতে পারছি আমি ভয়ে ভিডিও করবো কি, এত বাজে রাস্তা আর এত খাড়া নয় ঢালু, এরম আমি এরম হয়ে যাচ্ছি নয় এরম হয়ে যাচ্ছে। এখন ও গাড়ি তুলতে পারিনি, দাদা নিয়ে গেছে, তো দাদা এখন গাড়ি নিয়ে গেল, ওপরে উঠবো কি দেখো এরম খাড়ু, পরে কি রাস্তা আসে সেটাই দেখা যায় না এই পাহাড়ের রাস্তা দিয়ে। বাপরে কি বলবো, আমার অবস্থা খারাপ। তো ঠেলে ঠেলে তুলছিলাম, দাদা এসে নিয়ে গেল, চালিয়ে দাদা নিয়ে গেল। এখন যাচ্ছি, এখানে এখন এসে গেছি। তো আমি এত হাঁপাচ্ছি কেন ভাবছো তাই তো? কারণ রাস্তাটা ওই যে উত্তর রাস্তাটা এরাম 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 ছিল, তো ও গাড়ি চালাতে অসুবিধা হবে, আর আমি ওরম রিস্ক নিয়ে পেছনে বসতেও চাই না, তাই জন্য আমি নেমে গেছিলাম। হেঁটে হেঁটে আমি পাহাড়ের ওপর উঠেছি। আর কি কেন বলো তো, প্রথমে গাড়িটা এরম যাচ্ছিলো নিচে, আমরা থাকি অন্য পাহাড়ে, ঠিক আছে। আর এই যে দেখতে এসেছি এটা লিচু বাগান না কি বলে সুন্তলা মানে লেবু বাগান, সেটা আমি জানি না, ঠিক আছে। তো এখন আমরা থাকি অন্য পাহাড়ে, অন্য পাহাড় থেকে এই পাহাড়টা আলাদা। তো ওই পাহাড়ে আগে আমরা যে পাহাড়ে থাকি আমাদের বাড়ি, সেই পাহাড় থেকে আগে নিচেই নামতে হয়েছে, তারপর আবার এই পাহাড়ে এখানে আসার জন্য উপরে আসতে হয়েছে। এইটা পুরো পাহাড়ের একদম উপরে। কি অবস্থা, আমি হাঁপিয়ে গেছি, মানে আমি বেঁচে আছি এটা আমার সৌভাগ্য যে আমি বেঁচে আছি। এখানে রাস্তা যে খারাপ তোমরা দেখলে বুঝতে পারতো, আমি ভিডিওই করতে পারিনি, কেন আমি ধরবো না ভিডিও করবো। তো এখানে দেখো এই পাথরের পাহাড়ে ফুটো ফুটো করা আছে, কেন বলো তো? এগুলো হলো মুরগির ঘর, এগুলো থাকে মুরগি,
मुर्गी बोलता है
bengali মে মুরগি বলতে হ্যাঁ, মুরগি থাকে।
bengali में।
এই দেখো মুরগি, এগুলো পাহাড়ি মুরগি। দেখো এই ফুটোগুলোতে থাকে।
ऊपर ये रेड कलर का घर है ना वो, उसका आगे रेड कलर का है ना, उसका सीधा उधर है।
हाँ हाँ
তো আমাদের ঘর নাকি ওই পাহাড়ে ওখানে মিডিল মা, ওখানে আমরা
मिडल मिडल
वो गैरेज था ना
এখানে এখানে
हम्म वो इधर गैरेज था।
वो,
उतना दूर से हम लोग यहाँ आ गए।
उससे नहीं ऊपर से ऊपर ऊपर वो दिख रहा है ना ऊपर।
हाँ
नदी नहीं, नदी तो इधर है।
আমাদের ঘর ওই পাহাড়ে আছে, কত দূর চলে এসেছি আমরা, এত উপরে আছি, এত উপরে কি বলবো।
हाँ क्या बोलता है, बगर बगर।
এই দেখো সব থেকে উপরে গাছ।
इस इसका ये है ना, ये बुलेट बुलेट प्रूफ में जाता है, लेकिन ये दो नंबर ही है।
হ্যাঁ দু নম্বরে এইটা হলো এই পাহাড়ের লাস্ট জিরো পয়েন্ট, মানে এই পাহাড়ের লাস্টে এইটা।
हम्म
আর সব থেকে ওপরে হলো এই গাছ, আর গাছের এখানে একটা কি আছে, বুলেট না কি বলছে, এটা দিয়ে জামা কাপড় তৈরি হয় কি কার এটা জানি না। আর চারিদিকে পাহাড়, এই পাহাড়ের এটা হলো লাস্ট। মানে আমি এখন দাঁড়িয়ে আছি পুরো পাহাড়ের উপরে, মানে পাহাড়ের কোনাতে দাঁড়িয়ে আছি এখন আমি। তো পুরো চারিদিকে অন্য অন্য পাহাড় আছে, আর এই পাহাড়টা একদম জিরো পয়েন্ট। তো আমরা ওখান থেকে চলে এসেছি।
मलाई जाँड दिनु ल,
এখানে একটা মার্কেট মতন আছে, ছোটো চায়ের দোকান, যেমন ইন্ডিয়াতে হয় বলেছি তেমন Nepal এ অনেক জায়গায় ওরম আছে।
उयो कस्तो अँ त्यो भनौँ न।
তো এখানে এসে না আমি দোকানে এসেছি, এখানে আমি দিয়েছি থুপ্পা অ্যান্ড চটপটি। তো চটপটি মানে তো ঝালমুড়ির মতন করে দেয়, আর একটা থুপ্পা অর্ডার দিয়েছি।
आप चटपटी खा लो, मैं इधर फिर ये डोसा क्या बोलता है ये
আর এখানে দেখো আর জিনা যেটা বলে না মোমোতে দেয় সেটা দেখতে। আর এখানে হলো নেপালি মিট মশলা, তো নেপালি মিট মশলা, তো আমি এগুলো একটু নিয়ে যাব ইন্ডিয়া থেকে, ট্রাই করবো।
दारू दारू जैसा है, लेकिन ये भी हम लोग का नाश्ता है।
এখন আমি কিছু নিয়ে নিই মশলা আর থুপ্পার এটা খাবো, দাঁড়াও। তো Nepal এ এসে আমি নেপালি দোকানওয়ালা হয়ে গেছি, কি লাগবে বলো বলো দোকান দোকান। তো যাই হোক, আমি এখানে এসে দেখলাম অনেক কিছু মশলা, যেটা বললাম, তখন আমি নিজেই নিয়ে নিচ্ছি। আর আমার চটপটিটা এটা হচ্ছে, এটা মিট মশলা আছে, যেগুলো আমি ইন্ডিয়া থেকে ট্রাই করবো। সেগুলো দুটো নিয়ে নিই, দুটো মিট মশলা, দুটো জিনা প্যাকেট। তো মে লে লিয়া। হ্যাঁ, ও হিন্দিতে বলে লাভ নাই, বুঝতেই পারছেন আমার কথা। তো আমি যেটা বলছি হচ্ছে। আর এর জন্য ভোলার জন্য কটা চকলেট নেব। তো এখন আমাদের হয়ে গেছে থুপ্পা রেডি। তো এটা হলো থুপ্পা আমার ফার্স্ট টাইম আমি দেখলাম, আমি অন্য টাইপের খেয়েছি, এটা আবার নিউটেলা দেওয়া আছে। এরকম, এটা হলো নিউটেলা। তো চলো এটা খাওয়া যাক। তো আমরা এখন থুপ্পা, আমরা না, আমি এখন থুপ্পা খাচ্ছি। তো থুপ্পা মধ্যে এখানে না অনেক নিউটেলা দেওয়া আছে, জানি না কেন নিউটেলা এত। আমি আগে খেয়েছি থুপ্পা এত নিউটেলা দেওয়া থাকে না, বাট এখানে নিউটেলা দেওয়া আছে। নিউট্রেলাটা খায়, বলছি কেমন খেতে। মোটামুটি ভালো খেতে। আমি খেয়ে নিই, তারপর বলছি ওর একটা না চটপটি অর্ডার দিয়েছি, চটপটিটা হোক।
नमस्ते।
তো এখন চলে এসছে আমাদের কি এটা, এটা হলো যে চটপটি বলে, কিন্তু এটা হলো ঝালমুড়ি।
झालमुरी बोलता है।
इंडिया में इसको झालमुड़ी, इसको मुड़ी बोलता है, इसको मुड़ी बोल के झालमुड़ी बोलता है, लेकिन चटपटी এটা এখন
एउटा उयो मलाई दिनु त समझ।
পাবে, এখন ট্রাই করুন। হুম, বেশি।